ॐ परमेश्वरा परा ॐ निखिलेश्वरा हरा ॐ जीवेश्वरेश्वरा गणरारा ॐ मन्त्रेश्वरा स्वरा।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে যেদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেদিন ছিল নীল পুজো। আর এই বছর প্রথম আমি নীল পুজো করব, তাই সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে নিচ্ছিলাম। প্রথমেই ঘরটা পরিষ্কার করে নিয়েছি, তারপর রান্নাঘরে গিয়ে পিহুর রান্নাটা বসিয়ে দিলাম। আর এইদিকে কয়েকটা বাসন ছিল সেগুলোও মেজে নিলাম। আর পিহু তো সকাল সকাল উঠেই ওই ঘরে চলে গেছে, আজকে ওর পাপারও ছুটি আছে, তাই ওই ঘরে ওকে নিয়ে বসে আছে। আর আরেকজনকে দেখো, আমি যেই ওই ঘরে গেছি আমার কাছে আসবে বলে কিরকম করছে। ও যেহেতু ওদের কাছে বসে রয়েছে, এবার আমি কাচাকুচি করতে চলে গেছিলাম। আর দেখো আমার কিন্তু এখানে সমস্ত কাচাকুচি হয়ে গেছে, আর আমি এখানে মেলেও দিয়েছি। তারপর আমি কিন্তু এখানে স্নানও করে নিয়েছিলাম।
আর আমি যেহেতু বাড়িতে যাব, আমার মামা বাড়িতে নীল পুজো অনেক বড় করে হয়, তো ওখানেই আমি জলটাই প্রথম বছর ঢালবো। যেহেতু আমি ওখানেই যাব, ওই জন্য মা এখানে আমাকে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছিল। আর পিহু দেখো মায়ের কাছে চুপ করে বসে রয়েছে। এরপর আমি পিহুকে স্নান করিয়ে দেবো।
তো পিহুকে আমি এখানে স্নান করিয়ে দিয়ে আমিও রেডি হয়ে গেছি। আমার এদিকে রেডি হতে হতে পিহুর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছিলো আর কান্না করছিল, ওই জন্য আমি ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমি এখানে একটা শাড়ি বের করে নিচ্ছিলাম, যেহেতু ওখানে গিয়ে আমি শাড়ি পরে জল ঢালবো, ওই জন্যই আমি এখানে শাড়িটা রেডি করে নিচ্ছিলাম।
এই যে পিহুকেও রেডি করিয়ে দিয়েছি, আর আমিও এখানে রেডি হয়ে গেছি। পিহুকে আজকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, আর পিহুর পাপাও ওখানে রেডি হয়ে গেছে। পিহু এতক্ষণ ঘুমাচ্ছিল, ওই জন্য একটু দেরি হলো। তো এইবার আমরা বেরিয়ে যাব।
তো বেরানোর আগে এখানে ম্যাডামের কিছু ফটো তুলে নেওয়া হচ্ছিল, ওই জন্য ওকে এখানে বসিয়ে দিয়েছিলাম। তারপর আমরা এই যে রেডি তো হয়েই গেছি, এবার বেরিয়ে পড়বো। আর পিহুকে দেখো ওখানে শ্যাম্পুর যে কৌটোটা রয়েছে ওটা কিন্তু ও হাতে করে নিয়েই যাচ্ছিল, ওটা হাত থেকে কিছুতেই নামাতে চাইছিল না। যাই হোক, ওটা সঙ্গে করে নিয়েই আমরা এখন দেখো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেই কিন্তু সঙ্গে সঙ্গে বাড়িতে যাইনি, আমাদের পাশেই পিহুর এক দিদুনের বাড়ি, তো ওখানেই আমরা চলে গেছিলাম প্রথমে। ওখানে পিহুর জন্য পয়লা বৈশাখের জামা কিনেছিল, সেটা তো নিয়ে আসলাম। তারপর আমি এখানে দেখো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে আসার পরপরই পিহুর এখানে খুব জোরে খিদে পেয়ে গেছিলো। খাবার তো আমি করেই নিয়ে এসেছিলাম, মাকে বলেছিলাম করতে হবে না, যেহেতু মাও উপোস করেছে, ওই জন্য মাকে বললাম তোমার কিছু করতে হবে না, আমি এইটুকু রান্না আমি করে নিয়ে চলে যাব। আগে পিহুকে এখানে খাইয়ে দিলাম। আর খাওয়ানোর সময় বাবা ওখানে দেখাচ্ছিল যে পিহুর জন্য নতুন জামা কিনেছে পয়লা বৈশাখের, সেটাই দেখাচ্ছিল।
এই যে আমি এখানে শাড়ি পরে রেডি হয়ে গেছি, এইবার যাব গিয়ে জলটা ঢেলে নেবো। আমি আর মা যাব, মামাবাড়ির মন্দিরেই পুজোটা হয়, তো ওখানেই যাব।
আমাদের তো জল ঢালা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকেই যাচ্ছিলাম। আর পিহু যেহেতু ওখানে অনেকক্ষণ বসেছিল ওই জন্য একটু কান্নাকাটিও করছিল। আর ওখান থেকে একটু চরণামৃতও নিয়ে এসেছিলাম, সেটাই বাড়িতে এসে সবাই মিলে খেয়ে নিলাম। তারপর মা এখানে লস্যি করেছিল, সেটা আমাকে দিয়ে দিয়েছিল। আর দেখো এই ঘরে রাহুলকেও দিয়ে দিয়েছে। আমরা সবাই মিলে লস্যিটা খেয়ে নিচ্ছিলাম। লস্যিটা খেয়ে নিয়ে পিহুকে একটু ঘুম পাড়িয়ে দেবো। দুপুরবেলাটা যেহেতু ও ঘুমায়, ওর একটু ঘুম ঘুমই পেয়ে গেছিলো। তারপর দেখো এখানে বাবা আমার আর মায়ের জন্য কত মিষ্টি নিয়ে এসছে। যেহেতু আমরা উপোস করেছি ওই জন্য বাবা এখানে আমাদের জন্য অনেক রকম মিষ্টি এনে দিয়েছিল। আমি ওদিকে পিহুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়ে এই ঘরে আসলাম। তারপর দেখলাম মা এখানে অনেক রকম ফল কেটেছে, আর দেখো এখানে সাবুও মেখেছিল, সেটাই আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আর তারপরেই আমরা চলে গেছিলাম পুকুর পাড়ে, ওরা এখানে গন্ডি কাটবে, তার জন্যই আমরা সবাই মিলে চলে গেছিলাম পুকুর পাড়ে। ওদের গন্ডি কাটা হয়ে গেছে। তারপর মন্দিরের কাছেই আমরা অনেকক্ষণ বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। তারপর সন্ধে হয়ে যায়, আর সন্ধ্যের দিকে পিহুকে খাওয়াতে হবে, তার জন্য আবার পিহুকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর পিহুকে এখানে খাইয়ে দিচ্ছিলাম। আর দেখো বাবা এখানে চা খাচ্ছে, আর ওর হাতে একটা বিস্কুট দিয়ে দিয়েছি। দুজনে বেশ খেলা করছে, আর পিহু কিন্তু এইদিকে একা একা বিস্কুটটাও খেয়ে নিচ্ছে। তারপর আবার চলে যাই মন্দিরে, যেহেতু এবার পুজো শুরু হবে তার জন্য ওখানেই চলে গেছিলাম। আর পিহুকে দেখো এখানে সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি। আর পিহুকে এখানে একটা চেয়ার দিয়ে দিয়েছিলাম, ওকে ওই চেয়ারেই বসিয়ে দিয়েছি। ও কিন্তু ওখানে বেশ খেলাই করছিল। তো ওখানে বসে অনেকক্ষণ পুজো দেখার পর বাড়িতে আসলাম।
আর বাড়িতে এসে দেখলাম মা এখানে রাত্রের জন্য লুচি আর এদিকে আলুর দম করেছে, আর পিহুর রাত্রের খাবারটাও কিন্তু মা এখানে তৈরি করে দিয়েছিল। এইবার আমরা যাব বাড়ির দিকে। তোমরা এতক্ষণ যদি ভ্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও ভ্লগটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর পেজটাকে ফলো করে দিও। দেখা হবে নেক্সট একটা ভ্লগে। টাটা।